নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হরিয়ালি পাবদা। পাবদা মাছের অনেক রেসিপি আমি এর আগে শেয়ার করেছি, তো আমি আজ ভাবলাম একটু নতুনত্ব কিছু শেয়ার করি, সেই কারণে আমি আজ আপনাদের সঙ্গে নিয়ে এলাম হরিয়ালি পাবদা বা সবুজ পাবদার রেসিপি। এটি বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু, আর গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে এটা খেতে। তো আপনারা যদি এখনও না বানিয়ে থাকেন এই হরিয়ালি পাবদা বা সবুজ পাবদা, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা এখনও বাজারে প্রচুর পরিমাণে ধনেপাতা, পালং শাক পাওয়া যাচ্ছে, তো আপনারাও বানিয়ে ফেলুন এরকম হরিয়ালি পাবদার রেসিপি। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এই হরিয়ালি পাবদা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 9 পিস পাবদা মাছ। আপনারা চাইলে রুই কাতলা দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি ধনে পাতা আর কিছুটা পালং শাক, কাঁচা লঙ্কা, আর নিয়েছি 2 কোয়া রসুন। খুব কম উপকরণেই কিন্তু এই হরিয়ালি পাবদা বানানো যায়। তো মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলদি পাউডার, সেটাকেও পরিমাণ মতন দিয়ে দিলাম। আপনাদের যতটা মাছ থাকবে নুন হলুদের পরিমাণটা ঠিক ততটা পরিমাণই দেবেন। আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। খুব ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। নুন, হলুদ, তেল সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে তারপরে আমি ঢাকা চাপা রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এইভাবে যদি মাছটা ম্যারিনেট করা হয় তাহলে কিন্তু মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে একেবারেই লেগে যাবে না, আর মাছের টেস্টটাও কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারা যদি এইভাবে না ম্যারিনেট করে থাকেন, অবশ্যই একবার এইভাবে ম্যারিনেট করে দেখবেন, এতে কিন্তু যে কোনো মাছের টেস্ট কিন্তু দারুণ হয়।
মাছগুলো আমি ম্যারিনেট করে নিয়েছি। এখানে একটা মশলা বানিয়ে নেব। আমি 8-10টা কাজুর টুকরো নিয়ে নিয়েছি আর দিয়ে দেব এর মধ্যে সাদা তিল 2 টিস্পুন। আপনারা চাইলে এর পরিবর্তে, তিলের পরিবর্তে চারমগজও দিতে পারেন। তো আমি চারমগজ দিইনি, সাদা তিল দিয়েছি। আর দিয়েছি হাফ টিস্পুন সাদা সর্ষে আর 1 টিস্পুন কালো সর্ষে। প্রথমে এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব শুকনো। তো শুকনো গোড়ানো হয়ে গেছে। এরপর আমি এতে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম 8-10টা কিশমিশ। তো কিশমিশটা দিয়েও আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। এরপরে আমি আরও একটি পেস্ট বানাবো। এখানে দিয়ে দিলাম পালং শাক আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। তো ধনে পাতাটা আপনারা যতটা পরিমাণ পারবেন ততটাই দেবেন, একটু বেশি দিলাম ধনে পাতাটা। আর ধনে পাতার সাথে পালং শাকও দিয়েছি যাতে গ্রিন কালারটা সুন্দর দেখায়। তো আমার হয়ে গেছে পেস্ট। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম, যেহেতু মাছগুলো ভাজবো আমি। তো তেলটা গরম হতেই ওতে 1 চিমটে নুনও অ্যাড করে দিয়েছি। আর তারপরে আমি একে একে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলোকে মিনিট 4-5 সময় ধরে আমি ফ্রাই করে নিচ্ছি। মাছের একটা পিঠ ফ্রাই হয়ে গেছে, অপর পিঠও উল্টে দিলাম। দিয়ে আমি বেশ ভালোভাবে মাছটাকে ফ্রাই করে দিলাম। খুব বেশি কড়া করে ফ্রাই করিনি, হালকা ফ্রাই করেছি। তার কারণ হচ্ছে খুব বেশি কড়া ফ্রাই করলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। তো আমি প্রথম দিকের মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। আবার আমি কয়েক পিস মাছ ওর মধ্যে অ্যাড করে দিলাম। একই রকমভাবে আমি সবগুলো মাছ ফ্রাই করে নিয়েছি। এরপরে ওই ফ্রাই করা মাছের তেলেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1 টিস্পুন কালো জিরে ফোড়ন। ফোড়নটা বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তারপরে আমি যে পালং শাক, ধনে পাতা, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম সেটাকে ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ওটাকে আমি একটু কষিয়ে নেব 2-3 মিনিট সময় ধরে। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই। আর মিক্সির বাটিটা ধুয়েও আমি অল্প খানিকটা জল ওতে অ্যাড করে দিলাম।
এই রেসিপিতে আমি কিন্তু কোনো হলুদ বা লঙ্কার গুঁড়োর ব্যবহার করিনি। আপনারা চাইলে করতে পারেন, এটা হচ্ছে অপশনাল। তো সবুজ কালারটা বজায় থাকার জন্য আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা অ্যাড করিনি। এরপরে আমি যে সাদা তিল, সর্ষে আর হচ্ছে কাজু কিশমিশের পেস্টটা বানিয়েছিলাম সেটাকেও আমি অ্যাড করে দিয়েছি। বেশ কিছুক্ষণ সময় মশলাটাকে ফুটতে দিলাম। এই যে দেখুন, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর ওর যে কাঁচা গন্ধ থাকে সে কাঁচা গন্ধটাও যাতে চলে যায় সেই কারণে আমি অল্প কিছুক্ষণ সময় একটু ফুটিয়ে নিলাম। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিলাম। চিনিটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। এরপরে আবারও আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি যতটা গ্রেভি রাখতে চাইবো ঠিক ততটা পরিমাণ জল ওর মধ্যে অ্যাড করে দেবো। তো ঝোলটা ফুটে উঠলেই ওর মধ্যে ভেজে রাখা মাছের পিস আমি দিয়ে দিচ্ছি। এরপরে মিনিট 3-4 মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব আমি আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, পাবদা মাছ খুবই নরম, খুব বেশি সময় ফোটালে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। সেই কারণে আমি অল্প খানিকটা সময়, আমি মিনিট 2-3 সময় ধরে এটাকে কুক করেছি। খুব বেশি সময় লাগে না এই মাছটা রান্না করতে। আর এই যে দেখুন, তো আর একটুখানি জল অ্যাড করে দিলাম, ঝোলটা একটু ঘন ঘন হয়ে গেছে, সেই কারণেই আবারও শেষে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, যাতে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়।
তো আমার আজকের এই হরিয়ালি পাবদার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমার হরিয়ালি পাবদা কিন্তু অলমোস্ট ডান। একটা পাত্রের মধ্যে আমি এটাকে পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। গরম গরম পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। এই যে দেখুন, গরম ভাত নিয়ে নিয়েছি। গরম ভাতের সঙ্গে গরম গরম হরিয়ালি পাবদা কিন্তু দুর্দান্ত লাগে, খুবই সুন্দর হয়েছিল। এখনও বাজারে প্রচুর পরিমাণে পালং শাক, ধনেপাতা পাওয়া যাচ্ছে। আপনারা যদি না বানিয়ে থাকেন অতি অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন, গরম গরম ভাতের সাথে আমি গরম গরম পাবদা পরিবেশন করেছি। কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।